আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম দেখাবো আমরা। বুটিক্সের মধ্যে দুইটা আইটেম দেখাই দেবো। ভারুন সুইটসের আইটেম, যারা ভারুন সুইটস লাভার আছেন, এবং দিয়ার একটা বুটিক্স আইটেম আমরা দেখাই দেবো। দুইটাই বুটিক্স আইটেমের মধ্যে 100% কটন, পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। যারা কটন লাভার আছেন মূলত চাইলে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। খুবই চমৎকার আইটেম হবে। আর আমাদের এখানে 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা সেলিস্টার অফিসিয়াল ফেসবুক পেজে পেয়ে যাবেন, যেগুলো মূলত Imported আইটেম। আমরা এটা থেকে স্টার্ট করব। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো তিনটে ডিজাইন, তিনটা কালার চার্ট, আমরা এটা দেখাই দেবো। এরপরে আমরা চারটা যে কালার চার্ট আমরা সেটাও দেখাই দেবো। দুইটাই একদম চোখে ধরার মতো খুবই নজরকাড়া আইটেম। একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। খুবই সুন্দর, একদম পিওর সফট কটনের মধ্যে। এগুলো ফ্যাব্রিক্সগুলো আসলে হাতে ধরে তারপরে বুঝতে হবে। আমরা ড্রেসটা দেখাই দিই। যারা ভারুন সুইটসের আইটেমগুলো রেগুলার আমাদের কাছ থেকে পারচেস করেন, আশা করি বুঝতে পারতেছেন কোন আইটেম। সব কিছু কনফার্ম হয়ে দেন অর্ডারগুলো আপনারা প্লেস করবেন। স্লিভসের পোর্শন ড্রেসের দুই সাইড থেকে আসবে, অথবা আপনারা ড্রেসের ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন। বুটিক্সের আইটেমে এগুলো যেগুলো কটন বুটিক্স ভারুন সুইটসের, এগুলো হলো ব্যাক সাইড থেকে স্লিভস আসে, ঠিক আছে। ফ্যাব্রিক্স যেটা এখান থেকে হলো ড্রেসের ফ্যাব্রিক্স, এটা কেটে নেওয়ার পরে যে সম্পূর্ণ যেটা দেখতেছেন সিঙ্গেল কালার স্লিভসের পোর্শন, এই হলো স্লিভস, ঠিক আছে, এইভাবে আসবে। ফ্রন্ট পোর্শনটা আমরা আরেকবার দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আমরা ওড়নাতেও চলে যাব। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন। সকল এজেন্সির সবাই এগুলো কিন্তু চাইলে মেক করতে পারবেন। খুবই চমৎকার আইটেম। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো আসলে হাতে ধরে বুঝতে হবে কতটা গর্জিয়াস। যখন সামনাসামনি ফ্যাব্রিক্সগুলো পাবেন এরপরে আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর আইটেম এগুলো। আমরা ওড়নাটা দেখাই দিই। পিওর কটন লাভার যারা আছেন এটা মিস করবেনই না, খুবই সুন্দর আইটেম। আমরা দুই রেঞ্জের আইটেম আজকে দেখাচ্ছি, যেটা একটা হলো এখানে থাকতেছে হলো 3650 এবং একটা দেখবেন 3850, 3650 এবং 3850। আপনারা ইন্ডিভিজুয়ালি নক করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে জানাই দিবে কোনটার প্রাইস কত। মাশাআল্লাহ, পিওর নামাজি একটা দোপাট্টা, খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর আইটেম। আর সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। চলে যাব নেক্সট একটা আইটেমে। আমরা এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো লেমন টাইপের একটা কালার, খুবই সোবার প্যাটার্নের। তিনটা ডিজাইন, এটা তিনটাই খুবই সুন্দর আইটেম। একদমই স্বল্প পরিসরে আইটেমগুলো আছে, যার যার ভালো লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের দুইটা অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, একটা হলো 01719928979 এবং আরেকটা নাম্বার দেখবেন লাস্টে 22। যে কোনো একটাতে কমিউনিকেশন করে আইটেমগুলো আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। Dhaka বা Rajshahi হলে ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন, অন্যান্য শহর হলে 2 থেকে 3 দিন এবং উপজেলা পর্যায়ে হলে ডেলিভারি টাইম 3 থেকে 4 দিন। এর মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। Selista Premium Fashion অফিসিয়াল পেজে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর কোনো ধরনের আইটেম সেল করা হয় না। শুধুমাত্র 100% অথেন্টিক অরিজিনাল Imported ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেমগুলো আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন।
যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন সেট ওয়াইজ নিয়ে নিতে পারবেন। দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো নিতে পারবেন। একদমই পিওর লাক্সারি সেগমেন্টের মধ্যে প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। আর এগুলো আসলে ম্যাটার করে ফ্যাব্রিক্সের উপরে। হ্যাঁ, সামনাসামনি যখন ফ্যাব্রিক্সগুলো আপনারা ধরবেন এরপরে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এগুলো। আমরা চলে যাব লাস্ট কালার চার্টে, এটা যেটা হলো পিওর ল্যাভেন্ডার কালার। আমরা এখন শেষ কালারটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। ড্রেসটা দেখাই দিব সম্পূর্ণ ওপেন করে। যারা ইন্ডিয়ান ভারুন সুইটসের আইটেমগুলো পারচেস করেন বা এর আগেও আমাদের এখান থেকে কেনাকাটা করেছেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। এগুলোর ভিতরে কিন্তু ছোটো ছোটো এমব্রয়ডারি ওয়ার্কও আছে। Pure imported item, 100% authentic original Indian item এগুলো। যারা ভারুন সুইটস সম্পর্কে ধারণা রাখেন আশা করি বুঝতে পারতেছেন আইটেমগুলো কোনগুলো। এগুলো আমরা অন্যটাও দেখাই দিচ্ছি। 3 পিস আইটেম থাকবে সেটের মধ্যে, আপনারা ড্রেস, ওড়না এবং প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম সম্পূর্ণ ওপেন করে চেক করে নেওয়ার অপশন আছে। আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট হাতে ধরে ওপেন করে দেখে তারপর আপনারা ডেলিভারি ম্যানের কাছে যে প্রোডাক্টের প্রাইস সেটা আপনারা দিতে পারবেন। সো হেজিটেশনের কোনো কারণ নাই, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন, অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। চলে যাবো নেক্সট একটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো ডিয়ার আইটেম। এটা ডিয়ার একটা কটন বুটিক্সের মধ্যে চারটা কালার, আমরা চারটা কালারই দেখাই দেবো। প্রত্যেকটা কালার এত সোবার কি বলবো আসলে। পিওর কটন চার্টের মধ্যে ডিয়ার আইটেম। যারা ডিয়ার পার্টি বুটিক্সগুলো পারচেস করেন আমাদের কাছ থেকে বুঝতে পারবেন, এগুলো হলো ডিয়ার বুটিক্সের মধ্যে খুবই সুন্দর আইটেম। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করবেন। আমরা ফার্স্টের কালার যেটা দেখাচ্ছি সেটা হলো লাইট লেমন টাইপের একটা কালার, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে এটার সাথে, আমরা পরে দেখাচ্ছি সেটা, আগে ড্রেসটা দেখাই দিব। এই হলো ওভারঅল ড্রেস এটার। স্লিভসের পোর্শন আবারও বলে দিচ্ছি আমরা, ব্যাক সাইড থেকে এগুলো চলে আসবে, সেম স্লিভসের পোর্শন এক সিঙ্গেল কালারের মধ্যে। আর এটা সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক আছে, সম্পূর্ণ বডি জুড়ে পুরোটাতে, ঠিক আছে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটগুলো নেবেন। 100% authentic original imported item. আমরা এটার সাথে যেটা দেখছেন এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন এবং ওড়নাটা দেখাই দিব। মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না কি বলবো আসলে। তবে আগেই সরি বলে নিচ্ছি, এগুলো একদমই স্বল্প পরিসরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হাতে গোনা অল্প কয়েকজন এগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন আইটেমগুলো তারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। Dhaka Rajshahi হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিতে পারবেন। যার যে কয়টা লাগবে ফার্স্টের দিকে, মানে প্রথম দিনই আমাদের সাথে কমিউনিকেশন করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম, খুবই চমৎকার। আচ্ছা, নেক্সট একটা আইটেমে আমরা এখন চলে যাব।
আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো লাইট পিঙ্ক কালার বা পিঙ্ক কালার বলতে পারেন। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর, যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের। Dhaka বা Rajshahi হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাট ফার্স্টের ড্রেসটা দেখাই দেবো। এক্স্যাক্ট সেম টু সেম যা যেরকম দেখতেছেন একদম সেম থাকবে, হ্যাঁ, কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না। মাশাআল্লাহ, কালার প্যাটার্নগুলো দেখেন জাস্ট কতটা ওয়াও, খুবই সুন্দর সুন্দর আইটেম, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। এখানে যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি এক একটা থেকে এক একটা আইটেম গর্জিয়াস। ওড়নাটা দেখেন এখন, আমরা এখন ওড়নাটা দেখাই দিচ্ছি, যেটা হলো লাইট পিঙ্ক কালারের মধ্যে, সেটার ওড়না দেখাচ্ছি এখন। মাশাআল্লাহ, একদমই নজর কাড়া, খুবই সুন্দর আইটেম। Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা মিরর আইটেম সেল করে না, শুধুমাত্র imported 100% authentic original item. এই আইটেমগুলো আমাদের এই পেজে পেয়ে যাবেন। আপনারা Selista Premium Fashion বা সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, ইউটিউব চ্যানেল পাবেন এবং টিকটকে সেলিস্টা ফ্যাশন লিখে সার্চ দিলে সেখানেও পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ আইটেম নিত্য নতুন রেগুলার আসতেই থাকে, আপনারা একটু চেক আউট করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা চলে যাব নেক্সট আরেকটা আইটেম। এখন খুবই হিটলিস্টেড একটা কালার, আমরা এখন যেটা দেখাবো এটা অফ হোয়াইট বলতে পারেন বা লাইট ইয়েলো কালারও বলতে পারেন। মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটা Colour Chart. যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন, আমরা ড্রেসটা দেখাই দিব। অবশ্যই অর্ডার প্লেস করার পূর্বে সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো চেক আউট করে নেবেন। ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ ড্রেসের A to Z দেখাই, প্রাইস সেগমেন্টের আইডিয়া দিই, সব কিছু বলে দিই। আপনারা খুবই ভালো মতো দেখে অর্ডারগুলো প্লেস করবেন। এই আইটেমগুলো যেগুলো দেখতেছেন এগুলো পিওর কটনের আইটেম, 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। সেটের সাথে কিন্তু ইনার নাই, ঠিক আছে, এগুলোতে ইনার লাগে না, কটন সেট এগুলো লাক্সারি সেগমেন্টের মধ্যে ভারুন সুইটসের আইটেম। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আশা করি ফেব্রিক্সের গ্রেড বুঝতে পারবেন যে কী টাইপের ফেব্রিক্স এগুলো। আচ্ছা, আমরা এটার এখন যেটা দেখাবো সেটা এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। আর স্লিভসের পোর্শন আবারও বলেছি, ভারুন সুইটসের বা দিয়া বুটিক্সের যে আইটেমগুলো দেখেন এগুলো সবগুলো স্লিভস হলো ব্যাক সাইড থেকে আসে। সিঙ্গেল কালার ইন্ডিভিজুয়াল যে ডিজাইনটা দেখতেছেন সামনে ব্যাক সাইডে সেম প্রিন্ট আছে, সেখান থেকে হলো স্লিভসের পোর্শনগুলো চলে আসবে। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম হালকা হালকা ছোটো ছোটো ওয়ার্ক করা আছে। এছাড়া এত সোভার কি বলবো আসলে, এগুলো চাইলে আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর আইটেম, এলিগেন্ট টাইপের একটা ভাইব আছে কিন্তু আইটেমের মধ্যে। আচ্ছা, আজকের ভিডিওর শেষ কালারে চলে আসছি আমরা, লাস্ট কালারটা দেখাই দেবো, যেটা মূলত মিষ্টি টাইপের একটা কালার। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। শেষ কালারটা দেখাই দেবো। আজকের ভিডিও লাস্ট কালার থাকতেছে এটা। যার যার ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা আরেকবার একটু আপনারা চেক আউট করবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওর শেষ কালার এটা, যেটা থাকতেছে হালকা মিষ্টি টাইপের একটা কালার।
এই হলো ওভারঅল ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে। আমরা একটু ড্রেসের ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা বুঝতে পারবেন আশা করি। সামনে যে প্রিন্টটা দেখছেন সেম প্রিন্ট ব্যাক সাইডেও আছে, কিন্তু হলো সামনের দিকে সম্পূর্ণ ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, কিন্তু এটা ব্যাক সাইডে নাই। এই হলো ফ্রন্ট সাইডটা, অত্যন্ত সোবার একটা আইটেম, মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যার লাগবে ঝটপট যোগাযোগ করতে হবে। আমরা একটু দোপাট্টা দেখাই দেবো। যারা যারা অথেন্টিক আইটেমগুলো পারচেস করে থাকেন দিয়ার বা ভারুন সুইটসের আইটেম, তাদের এক দেখাতে চয়েস হয়ে যাবে, এতটা সুন্দর আইটেম এগুলো। আমরা লাস্ট কালারটা এখন যেটা দেখাচ্ছি এটা আজকের ভিডিও শেষ কালার। যার যার ভালো লাগবে ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন। শুরু থেকে A to Z প্রত্যেকটা কালার দেখানো আছে, আপনারা কালারগুলো দেখে সব কিছু জেনে শুনে কনফার্ম হয়ে দেন অর্ডারগুলো প্লেস করবেন। দুইটা অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, একটা লাস্টে 79, একটা 22। আপনারা ডেসক্রিপশনে গেলে ভিডিও ডেসক্রিপশনে এই নাম্বারগুলো দেওয়া থাকে, সেখান থেকে ডেকে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এতটা সোবার প্যাটার্নের আইটেম আজকে আমরা দেখালাম, কি বলবো আসলে। যারা আমাদের লাক্সারি কটন লাভার আছেন নির্দ্বিধায় অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। খুবই সুন্দর আইটেম, একদমই সুন্দর আইটেম। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো হাতে ধরে আসলে বুঝতে হবে, ঠিক আছে? সো দেরি করছি না আজকে আর, আমরা বেশ কিছু আইটেম দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন অ্যান্ড অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।